হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকের সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং রাতে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা পাশে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে আজকের ভিডিওটা কী নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো যে গোপাল সোনার অঙ্গরা। গোপাল সোনা এক মানে আমার একটা বৌদির গোপাল সোনা আছে, তো ওই বৌদি আমাকে ফোন করলো, হঠাৎ ফোন করে ডাকলো যে গোপাল সোনা আছে আমার কাছে, রং মানে অঙ্গরা করবো, তো তুমি করে দেবে। তার জন্যই কিন্তু আমি চলে গেছিলাম গোপাল সোনাকে আনতে। আর এর আগে আরেকটা ভিডিও আছে গোপাল সোনাদের অঙ্গরার ভিডিও, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা যা মানে ওখানে গিয়ে আই বাটনে ক্লিক করে দেখে নিও যে ভিডিওটা কেমন হয়েছে। এবং আমি অঙ্গরা করেছিলাম, এর আগেও করেছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি। আর আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে গোপাল সোনাদের একটা বড় গোপাল সোনাকে অঙ্গরা করবো, সেই মনের আশাটা পূরণ করার জন্যই চলে গেছিলাম আজকে গোপাল সোনাকে আনতে। এই বড় গোপাল সোনা যখন আসে আমার কিন্তু খুব খুশি হয়েছিলাম। আর তারপর এসে কিন্তু গোপাল সোনাকে প্রথমেই আমি খাবারটা দিয়ে দিয়েছিলাম।
খাবার দেওয়ার পরে তারপরে কিন্তু গোপাল সোনাকে আমি একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। রাতেরবেলা দুধ খাওয়ানোর পরে তারপরে কিন্তু গোপাল সোনাকে শয়নে দিয়ে দিয়েছিলাম। শয়নে দেওয়ার পরেই কিন্তু গোপাল সোনাকে সকালবেলাতে তুলে গোপাল সোনাকে অঙ্গরা করতে বসবো, কারণ রাতেরবেলায় করাটা আমাদের একদমই উচিত নয়। যারা জানে গোপাল সোনার অঙ্গরা করে থাকে নিত্যদিনে, তারা কিন্তু একদমই করতে পারে। আমরা কিন্তু সেই পারমিশনটা পাই না, যে পারমিশনটা যারা নিত্যদিনের রং করে থাকে এবং অঙ্গরা করে থাকে তারা কিন্তু করতে পারে, আমরা কিন্তু একদমই না। কারণ আমাদের গোপাল সোনার নিত্যদিনের সেবা যেহেতু আমাদের কাছে পেয়ে থাকে, যেহেতু ছোটো বাচ্চা, তাই সবসময় ওর গায়ে সবসময় হাত দেবে একদমই উচিত নয়। সবসময় যখন ইচ্ছা হবে হয়তো আমরা অঙ্গরা করতে বসে পড়লাম, সেটা একদমই হয় না। তো গোপাল সোনাকে দেখো আমি কিন্তু সকালবেলাতে খাইয়ে দাইয়ে আবার কিন্তু গোপাল সোনাকে স্নান করিয়ে তারপর বসে গেছিলাম গোপাল সোনার অঙ্গরা করতে। আর এই অঙ্গরার মাধ্যমে তোমাদেরকে অনেক কিছু বুঝতে হবে, অনেক কিছু শিখতে হবে। শুধু অঙ্গরা শিখলেই কিন্তু হবে না,
আরও কিছু শিখতে হবে। তো প্রথম শিখতে হবে তোমাদের যেটা হচ্ছে যে গোপাল সোনার নিত্যদিনের যা সাজ শৃঙ্গার সেসবগুলোও কিন্তু শিখতে হবে। যেটা হচ্ছে আমাদের গোপাল সোনা নিত্যদিনের পরে থাকে জামা থেকে প্যান্ট থেকে, সেসবগুলোও তোমরা অবশ্যই শিখে নিও। আমার চ্যানেলের লিঙ্কে সেসব ভিডিওগুলো আমি দিয়ে দেবো এবং আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবে তোমরা, সেসব ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। আর আমার কিন্তু এইসব কাজগুলো করতে গোপাল সোনার সমস্ত মানে কাজগুলো করতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতন গোপাল সোনার সমস্ত কাজ করতে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর গোপাল সোনার গোপাল সোনাও খুব পছন্দ করে, যেহেতু আমরা নিজের স্নেহ ভালোবাসা দিয়ে যেসব জিনিসগুলো গোপাল সোনাকে ধারণ করাই না, সেসব জিনিসগুলো গোপাল সোনা পরে খুবই আনন্দ পায়। কারণ আমরা মন থেকে ভালোবেসে সেটা পরিয়েছি গোপাল সোনাকে, গোপাল সোনা খুবই আনন্দ পাবে। আর যেই জিনিসটা কোনো দিন করিনি সেটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করো, যেটা তুমি পারো না সেটা কিন্তু করার চেষ্টা করো। যদি আজ না করতে পারো না, জীবনে কোনো দিনই করতে পারবে না। আর সময়ের সাথে সাথে সময়কে গুরুত্ব দিতে শেখো, কারণ এই সময় না সব সময় থাকে না। তুমি হয়তো আজ আছো, কাল তুমি নেই, হয়তো দুদিন বাদেই হয়তো মারা গেলে, সেটা তোমার কেউ বলে দেবে না যে তুমি আজ মারা যাবে কি কাল মারা যাবে। কিন্তু তুমি তোমার লাইফটাকে ভালো করে বেছে নাও যে তুমি তোমার লাইফটাকে কী করবে না করবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে আমি কী বলতে চাইছি।
বেশি না কথা বলে আমি এবার ভিডিওর মাধ্যমে আসি যে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে গোপাল সোনার কী কী করলাম, এগুলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি কী কী কাজ করলাম। তো গোপাল সোনার কিন্তু নিত্যদিনে যেটা সেবা, সেবা কিন্তু কোনোদিন বন্ধ করবে না। গোপাল সোনার সেবাটা সবসময় চালু রাখবে। এই যে অঙ্গরাটা করছি, অঙ্গরাটা করতে করতে কিন্তু আমি গোপাল সোনার সমস্ত যে খাবারটা দিয়ে থাকি সকাল বিকাল রাত, সেই খাবারটাও কিন্তু আমি দিয়ে তারপরে কিন্তু গোপাল সোনাকে অঙ্গরাটা করেছিলাম। আর যাদের কাছে গোপাল সোনা অঙ্গরা করতে দেবে তারা কিন্তু নিত্যদিনের যেরকম সেবা করা হয় গোপাল সোনাকে সেরকম যেন সেবা করে থাকে, সেইটা অবশ্যই জিজ্ঞাসা করে গোপাল সোনাকে অঙ্গরা করতে দেবে। কারণ গোপাল সোনা একটু ছোটো বাচ্চা, আমরা যতই যা করি না কেন ওর খেয়ালটা অবশ্যই রাখা উচিত। আর গোপাল সোনা বলতে পারে না বলে কি তোমরাও খেয়াল রাখবে না গোপাল সোনার? যেহেতু ও একটা ছোটো বাচ্চা, আর একটা ছোটো বাচ্চাকে না খাওয়া দিলে তার কেমন লাগে সেটা অবশ্যই তোমরা জানো, বা তার কেমন মনে হয়। সেরকম গোপাল সোনাকেও ছোটো বাচ্চা হিসেবে সবসময় সর্বদাই গুছিয়ে রেখো এবং ভালোবেসে রেখো। দেখবে তোমাকে সারা জীবন কিন্তু ওই দেখবে। মানুষ দুদিন আছে, আজ আছে কাল নেই। আর মানুষ তোমার সাথে যাবেও না, তুমি একা এসছো, তোমার সাথে একাই তুমি যাবে পরিবারেতে। তো গোপাল সোনাকে সর্বদাই সবসময় গুছিয়ে রেখো, ভালোবেসে রেখো, তোমাকেও
তেমন করেই স্বর্গে নিয়ে যাবে গোপাল সোনা। এটা মাথায় রেখে সবসময় যা কাজ করবে সব কাজগুলো ভেবে করবে যে আমি আজ কি করছি তার ফল কিন্তু কাল আমি পাবো। এই পৃথিবীতে এমনই কাজ করবে সেটা কিন্তু তোমার পরবর্তীকালে তুমি সেই পাপের ফলটা কিন্তু অবশ্যই পাবে। তো ভিডিও ভালো লাগলে অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্টে রাধে রাধে জানিও। আর যাদের করার ইচ্ছুক তারা অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।